ফাইনালি বন্ধুরা সেই গোপালচকে চলে এলাম। তোমাদের আপডেট দিয়েছিলাম যে গোপালচকে 4, 5, 6 পুজো হবে, যেটা হচ্ছে গেঁওখালি নতুন যে জল প্রজেক্ট, সেই জল প্রজেক্টের কাছে তোমার গোপালচক ব্রাদার্স ক্লাবের পরিচালনায় 3 দিন যে পুজো হবে 4, 5, 6, যেখানে barman music আসছে। তো আমার পেছনে দেখতে পাচ্ছ barman music ফিটিংস চলছে। সেই চণ্ডীপুর থেকে সেই ব্যাসকিং তা চলে এসেছে। আমি তোমাদের আপডেট দেওয়ার জন্য চলে এলাম। তো এখন ফিটিংস হচ্ছে, পরবর্তীতে যখন বাজবে আমি তোমাদের বাজার ভিডিওর সাথে তুলে ধরবো। এখন যে ফিটিংস ভিডিও তোমাদেরকে তুলে ধরছি, সাথে লোকেশানও দিয়ে দিচ্ছি। তোমরা যারা আসতে চাও এই লোকেশান ধরে চলে আসবে। একদম দাঙ্গার মোড় থেকে তোমরা জিজ্ঞেস করবে যে গোপালচক যাব, সেই গোপালচকে চলে আসবে। চলো সাথে সাথে তোমাদের লোকেশান সহ ডেসক্রিপশানে লোকেশান দিয়ে দিচ্ছি, তোমরা চেক করে চলে আসবে। তো ওদিকে রয়েছে পুজো তোমার মণ্ডপ, এদিকে স্টেজ এবং পাশে রয়েছে barman মিউজিকের বক্স সাজানো চলছে। তো একদম বিকেল এখন, তো আমি চলে এলাম একদম সেই গোপালচকে। তো গোপালচকে সেই ব্রাদার্স ক্লাবের পরিচালনায় একদম 3 দিন 4, 5, 6 তারিখ পুজো আছে, লক্ষ্মী পুজো উপলক্ষে।
প্যান্ডেলে তো ইটা দিয়ে দেবো, শুধু একটা তো দিয়ে দেবো সঙ্গে সঙ্গে একবারে।
তো একদম সেই বি ক্যাবিনেটের সেট আপটাই এসেছে। তো barman মিউজিকের নতুন সেট আপটা। তো কী কী মেশিন এসেছে সেটাও দেখাবো তোমাদের। তোমরা একটু দূর থেকে যদি দেখো, একদিকে 20 রয়েছে এবং একদিকে ABX রয়েছে। তো এদিকে তোমার 5 পিস ABX, এদিকে 5 পিস 20। তো একদম সেই গোপালচকে এসে গেছে একদম barman music. তো একদম 5টা ABX, এটা তোমার স্ট্রেঞ্জারের 3K আছে। আমি ডেসক্রিপশানে লোকেশান দিয়ে রাখবো, তোমরা ওই লোকেশান ধরে একদম দাঙ্গার মোড় থেকে চলে আসতে পারবে। জাস্ট জিজ্ঞেস করবে যে গোপালচক যাব। তো এখানে 3 দিন ধরেই barman music চলবে একদম 4, 5, 6 তারিখ। যারা আসবে বারবারই বলে দিচ্ছি, ডেসক্রিপশানে লোকেশান দিয়ে রাখছি, চলে আসবে একদম।
আর নিচে সত্যি দিলে রে, শুনছি দেখছি তোর কথা রাখে রে।